তিহার জেলের মধ্যে রয়েছে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সহ হাই প্রোফাইল বন্দিরা। আর সেই জেলের মধ্যেই সংঘর্ষে মৃত্যু হল সাজাপ্রাপ্ত এক বন্দির। গত বছরে দোসরা মে তিহার জেলের বন্দীদের হাতে খুন হয়েছিল রোহিণী আদালতে শুট আউটে অভিযুক্ত গ্যাংস্টার তিনু তাজপুরিয়ার। আবার মৃত্যু হলো এবার। আর এবারে যিনি মারা গিয়েছেন তার নাম হচ্ছে দীপক। উনত্রিশ বছর বয়সী এই ব্যক্তির বাড়ি সাকুরপুকুরের বাসিন্দা বলে জানতে পারা যাচ্ছে। দীপক ডাকাতি ও খুনের মামলায় তিহারের বন্দী ছিলেন। জেলের ভেতরে রান্নার সহযোগী হিসেবে কাজ করতেন দীপক। খাবার নিয়ে বন্দীদের মধ্যে বচসা, আর তারপরই বেঁধে যায় সংঘর্ষ। সেই সময় দীপকের বুকে ছুরির কোপ বসিয়ে দেয় এক বাসিন্দা। খুন করার অভিযোগ উঠেছে আব্দুল বাশির খান্দারজাদ চুয়াল্লিশ বছরের এক অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে। তিনি আবার আফগানিস্তানের নাগরিক বলে জানতে পারা যাচ্ছে। ঘটনাটি ঘটেছে তিহার জেলের তিন নম্বর সেলে। ইতিমধ্যেই ওই খুনের ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।